নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা breakfast recipe নিয়ে। খুব তাড়াতাড়ি এই ব্রেকফাস্টটা হয়ে যায়, প্লাস খেতেও লাগে খুবই টেস্টি। বাচ্চারা স্কুলে গেলেও খুব চটপট করে এরম একটা ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারেন। তার জন্য নিয়েছি দেখুন ব্রেড, স্লাইস ব্রেডটা নিয়েছি, আর তার সাথেই নিয়েছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধ আর নিয়েছি দেখুন চারটে ডিম। চারটে ডিম আমি একটা বোলের মধ্যে প্রথমেই ফাটিয়ে নেব। বোলটা এরম নেবেন যেন ব্রেডগুলো এর মধ্যে পুরোপুরি ঢুকে যায়, নাহলে কিন্তু ভালো হবে না, ব্রেডগুলো ভেঙে যাবে। তাই একটু বড় পাত্র নেওয়ার চেষ্টা করবেন, একটু এরকম ফ্ল্যাট মতো। এর মধ্যে আমি ডিমগুলো ভেঙে নিলাম। সব ডিমগুলোই দেখুন আমার ভেঙে নেওয়া হয়েছে। এবার এর মধ্যেই আমি অ্যাড করছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন দুধ আর ডিমটা খুব ভালো করে মিশে যায়। এরম পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। দেখুন ভালো করেই দুধ আর ডিমটা একদমই মিশে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি টেস্ট অনুযায়ী লবণ আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প একটু। দিয়ে আবারও এটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে। এবার ব্রেডগুলোর সাইডগুলো আমি কেটে নেব। এরমভাবেও করতে পারেন, আর অনেকেই আছে যারা ব্রেডের এই ধারটা খেতে চায় না সাইডগুলো, তাই আমি ছুরি দিয়ে অল্প অল্প করে কেটে নিচ্ছি। এরমই একটু একটু করে ধারগুলো কেটে নিতে হবে। দেখুন ব্রেডের ধারগুলো আমি পুরোপুরি কেটে নিলাম। এরমভাবে দেখুন কেটে নিয়েছি। এবার এটা ভাজার পালা। সবগুলোই কেটে নিয়েছি। আমি দুটো করে ব্রেড নিয়েছি, আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেল কোট করেও ভাজতে পারেন। দেখুন এরমভাবেই ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে, যেন সব জায়গায় এই ডিম আর দুধের গোলাটা ভালো করে ঢুকে যায়। এবারে দেখুন এদিকে প্যান নিয়েছি, গরম করতে বসিয়ে রেখেছি। তার মধ্যেই দিয়ে দিলাম অল্প একটুখানি বাটার। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন।
দিয়েই দিয়ে দিলাম এই ব্রেডটা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখবেন, তা না হলে কিন্তু পট করে পুড়ে যাবে, কিন্তু ব্রেডগুলো খুব ভালো করে হবে না। এটা কিন্তু খেতে হয় খুবই সফট। দিয়েই ওপর থেকে দেখুন বাটার ব্রাশ করে দিলাম সব জায়গাতে। অল্প অল্প করে বাটার কিংবা সাদা তেল আপনারা ব্রাশ করে দিতে পারেন। আবারও একবার উল্টে দিচ্ছি, দিয়ে আবারও অল্প অল্প করে একটুখানি বাটার ব্রাশ করে দেব। দিয়েই এটা সুন্দর করে এদিক ওদিক সব দিক করে ভালো করে ভেজে নিতে হবে। আর আমার চ্যানেলে রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আমার পুরানো বন্ধুদের অনেক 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 ভালোবাসা, যারা আমার ভিডিও রোজ দেখে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করছে। দেখুন এটা আমি এরমভাবেই উল্টে উল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পুরো সব দিকটাই আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এরম করেই যখন দেখবেন যে পুরোপুরি ভাজা হয়ে গেছে তখনই এটা তুলে নেব। আমার সব দিকটা এরম সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই আমি এটা তুলে নিলাম। আবারও আমি সেমভাবে একটু বাটার ব্রাশ করব, তারপরে ডিমের মধ্যে ব্রেডটাকে ডুবিয়ে আর দিয়ে দিলাম। এরমভাবেই সবগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে সবগুলো বানানো। এটা কিন্তু স্কুলের টিফিন কিংবা সকালবেলা যদি খুব তাড়া থাকে এইভাবে একটা ব্রেকফাস্ট বানিয়ে দেখতে পারেন। খেতে হয় সত্যিই খুব ভালো আর তার সাথে খুব সফট। কীরম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।